নমস্কার সকলকে, লাভ you Zindagi with জুয়ের নতুন আড্ডার আসরে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। রাধে রাধে। আজ সোমবার, এখন বাজে ওই প্রায় 10:30 মতো। একেবারে স্নান সেরে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে দুপুরের মেনু একদম সিম্পল, সব রকম সবজি দিয়ে একটা ভাজা আর ছিম দিয়ে পাতলা করে ডাল, আর খাওয়ার সময় গরম গরম ডিমের অমলেট করে নেব। বেশ দু একদিন যাবৎ খুব রিচ খাওয়া দাওয়া হচ্ছিল, তাই ভাবলাম আজকের মেনুটা একদম সিম্পল রাখি। আসলে কয়েকদিন যাবৎ শরীরটা ভীষণ উইক লাগছে, জানি না কেন, হয়তো ওয়েদার চেঞ্জিং কারণ হতে পারে, কিন্তু শরীরটা ভীষণই দুর্বল লাগছে। যাই হোক, শারীরিক দুর্বলতার উপর বা শারীরিক অসুস্থতার উপর তো আর সংসারের কাজকর্ম থেমে থাকবে না, সংসারের কাজকর্ম তো সংসারের নিয়মেই চলবে। তাই প্রত্যেকটা দিন নিজেকে খুব সুন্দর করে তৈরি করি আবার পরের দিনের জন্য। আসলে আমরা হোমমেকাররা এমন একটা কাজের সঙ্গে জড়িত যে কাজে কোনো ছুটি নেই, কিন্তু নিজের মতো করে কাজটাকে সুবিধা মতো গুছিয়ে নিতে পারলে কিন্তু অনেকটাই রেস্ট পাওয়া যায়। কাজে যখন কোনো ছুটি নেই তখন সেই কাজটাকে নিজের মতো করে সহজলভ্য করে নেওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ, তাই নয় কি? সাথে গল্প করতে করতে আমার কিন্তু কাজে অনেকটা এগিয়ে গেল। আর আমার ছেলে কিন্তু এখন আমার সঙ্গে প্রচুর কাজে হেল্প করে, ও অনেক কথা বুঝতে শিখেছে, সেই জন্য কিন্তু আমি আমার কাজের ফাঁকে ফাঁকে যখন ওকে কিছু বলি তখন কিন্তু সেগুলো আমাকে করে দেয়। আমার বেশ ভালোও লাগে আর ওর সাথে আমার সময়টাও কাটানো হয়ে যায়। আসলে আমি তো তোমাদের আগেও বলেছি যে আমার একা হাতে সম্পূর্ণ সংসারটা সামলাতে হয়, সেই জন্য সমস্ত কাজকর্ম করে না ওকে আলাদা করে অনেকটা সময় আমি দিতে পারি না। কিন্তু আমার কাজের ফাঁকে ফাঁকে ওকে যদি আমার কাজের মধ্যে ইনভলভ করি তাহলে আমার ওকে সময়টাও দেওয়া হয় আর খুব সুন্দরভাবে ও কিন্তু সেগুলো এনজয়ও করে। প্রতিটা বাচ্চাই কিন্তু তার বাবা মার সাথে অনেকটা সময় কাটাতে চায়, কিন্তু বাবা মায়ের কাজের জন্য তারা হয়তো সেটা করে উঠতে পারে না। কিন্তু তোমাদের কাজের সাথে যে কাজগুলো সম্ভব সেই কাজের সাথে যদি তোমরা তোমাদের বাচ্চাদেরকে ইনভলভ করতে পারো তাহলে কিন্তু তোমাদেরও অনেকটা তাকে সময় দেওয়া হয় এবং সেও কিন্তু সংসারের টুকটাক কাজের দায়িত্ব নিতে শেখে। আসলে বাচ্চারা তো পুরো স্পঞ্জের মতো হয়, তারা যেটা দেখে সেটাই কিন্তু তাদের ভেতরে তারা গেঁথে নেয়। তো সেই জন্য তোমাকে যেভাবে তারা দেখবে সেভাবেই কিন্তু তারা তৈরি হবে, সেটা আত্মবিশ্বাসের ক্ষেত্রে হোক, বাড়ির কাজকর্মের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে। এটা কিন্তু একান্তই আমার ব্যক্তিগত মতামত। তোমরা কারা কারা আমার সাথে একমত আমাকে জানিও। আজকে না তোমাদের সাথে আমলকির একটা দারুণ রেসিপি শেয়ার করব। যেমন সহজ ঠিক তেমনই সুস্বাদু। আমলকি, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর এক টুকরো আদা আমি ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর সেটা সর্ষের তেলে ভালো করে একটু নেড়ে চেড়ে রেখে দিতে পারো। এটা সপ্তাহখানেক থাকবে, যদি ফ্রিজে রাখো আরও থাকবে। তো আমি একটু বেশি করেই এখানে করে রাখছি যাতে আমার সপ্তাহখানেকের একটু বেশিই চলে। এই চাটনিটা এত টেস্টি হয় আর এত উপকারী যে তোমাদের কি বলবো। আমলকি খাওয়াটা যে ঠিক কতটা উপকারী আমাদের শরীরের জন্য সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তোমরা এভাবে ট্রাই করতে পারো, বিশ্বাস করো প্রত্যেক দিন ভাতের পাতে দু চামচি করে নিয়ে তোমরা এটা খেতে পারো। এত সুস্বাদু এবং এত সুন্দর লাগে খেতে যে তোমাদের কি বলবো। প্লিজ তোমরা মাস্ট এটা ট্রাই করো, খুব ভালো লাগবে।
আজ আমার বাচ্চাদেরও না খুব তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, জানো তো। অন্যান্য দিন তো 7:30 8টা নাগাদ দিই, আজকে তার থেকে আরেকটু আগে দিয়ে দিয়েছি, কারণ এটা করতে হবে তাই। এটা করতে তো একটু সময় লাগে, সেই জন্য আগে ওই দিকের কাজগুলো মিটিয়ে তারপর আমি এদিকের কাজগুলো করেছি। ফাইনালি তৈরি আমার এই চাটনিটা। এবার এটা ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দেবো। আজকের মতো আড্ডার আসর এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।